আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC আইসিটির পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রাম সম্পর্কিত দিনাজপুর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সি প্রোগ্রাম রিলেটেড, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করার জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে এক লাইন উদ্দীপক আর চার লাইন প্রশ্ন, উদ্দীপকের চেয়ে প্রশ্ন বড়। তো যাই হোক, এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক আর খ আমি বলে দিচ্ছি, আমার সামনে যারা আছে একটু খেয়াল করো। ক নাম্বার বলছে কিওয়ার্ড কি? কিওয়ার্ড হচ্ছে সি প্রোগ্রামের সংরক্ষিত কিছু শব্দ, যেগুলো বিশেষ অর্থে বিশেষ প্রয়োজনে ব্যবহার করা হয় সি প্রোগ্রামে। যেমন পূর্ণ সংখ্যার জন্য আইএনটি কিওয়ার্ড, ভগ্নাংশ সংখ্যার জন্য ফ্লট, তাই না? তো ইফ, এইগুলো হচ্ছে ফর, এগুলো হচ্ছে কিওয়ার্ড। কিওয়ার্ড স্মল লেটার, ছোটো অক্ষরে লিখতে হয়। আচ্ছা, এবার খ নাম্বারটা আমি উত্তরটা বলে দিচ্ছি। আমি মূলত গ আর ঘ উত্তর লিখে দেখাবো, আর এই দুটো বলে দিচ্ছি। ভেরিয়েবল ঘোষণার ক্ষেত্রে অনুকরণীয় পদক্ষেপসমূহ। এখানে বলতে চাচ্ছে ভেরিয়েবল ঘোষণার সময় নিয়ম কি? তো ভেরিয়েবল ঘোষণা করার নিয়ম হচ্ছে, ভেরিয়েবল লেখার সময় A B C D F, A থেকে জেড পর্যন্ত সংখ্যা ব্যবহার করা যাবে, কিন্তু সংখ্যা প্রথমে লেখা যাবে না। যেমন নাম্বার 1 এটা সঠিক, কিন্তু 1 নাম্বার এটা সঠিক না। আবার প্রতীকের মধ্যে আন্ডার স্কোর ছাড়া অন্য কোনো প্রতীক ব্যবহার করা যাবে না, যেমন ড্যাশ, হাইফেন, কোলন, এই স্টার সাইন, কোনো কিছু ব্যবহার করা যাবে না, শুধু ব্যবহার করা যাবে আন্ডার স্কোর। তো এগুলো হচ্ছে ভেরিয়েবল ঘোষণার নিয়ম। এবং ভেরিয়েবল ঘোষণার সময় খেয়াল রাখতে হবে কিওয়ার্ড, যেমন আইএনটি হচ্ছে কিওয়ার্ড, তো আইএনটিকে ভেরিয়েবল হিসেবে ঘোষণা করা যাবে না। মেইন হচ্ছে ফাংশন, এরকম ফাংশনকেও ভেরিয়েবল হিসেবে ঘোষণা করা যাবে না। এগুলো হচ্ছে ভেরিয়েবল ঘোষণার কিছু নিয়ম, একটু খেয়াল রাখবো আমরা। আমি মূলত এই গ নাম্বার এবং ঘ নাম্বার উত্তর লিখে দেখানোর জন্য এখানে হাজির হয়েছি। ক খ কোনো রকম একটু বলে দিলাম, তোমরা শিখে নেবে। গ নাম্বারে বলেছে এই ফ্লোচার্ট অঙ্কন করবো, তাই না? তো আমরা ফ্লোচার্ট অঙ্কন করার আগে একটু লিখে নিলাম, তোমরা লম্বা লাইনে লিখবা, আমি এখানে যেহেতু ফ্লোচার্ট আঁকবো ছোটো করে লিখলাম। কি লিখলাম? উদ্দীপকে বর্ণিত 3 square plus 5 square plus 8 square plus 11 square plus dot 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 n square পর্যন্ত এই সিরিজের যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্ট হচ্ছে চার্ট, চিত্র, যার মাধ্যমে এই প্রোগ্রামের কোন ধাপে কি করব চিত্রের মাধ্যমে দেখাবো। আমার সামনে যারা আছে লিখে নাও। তো ফ্লোচার্টের শুরুতে আমরা এই প্রতীকটা অঙ্কন করব। প্রোগ্রাম শুরু করি, তার জন্য এই প্রতীক ডিম্বাকৃতি, এর মধ্যে লিখবো স্টার্ট। বাংলাতেও লেখা যাবে, ইংরেজিতেও লেখা যাবে। অধিকাংশ বইতে, বেশিরভাগ বইতে ইংরেজিতে লেখা, তাই আমি ইংরেজিতে লিখলাম। যদি বাংলায় লিখতে চাইতাম তাহলে লিখতাম শুরু, স্টার্টের বাংলা। এরপরে ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করবো, একটা দাগ দিয়ে ইনপুটের জন্য এই প্রতীক, সামান্তরিক প্রতীক, এর মধ্যে লিখবে ইনপুট এন।
আচ্ছা, এরপরে আমরা কি করব, এইখানে এই প্রক্রিয়াকরণ প্রতীকের মধ্যে ইনিশিয়াল করে দিব যে আই সমান 2 আর সাম সমান 0, এটা এর মধ্যে লিখে দিব। এই যে এইখানে আই সমান 2 সাম সমান 0, এটা আমি পাশাপাশি লিখলাম, অনেকে আবার উপরে নিচে লেখে, তখন আবার এরকম লম্বা হয়ে যায়। পাশাপাশি লিখলে দেখতে সুন্দর লাগে মনে হয় আমার। তো এটা কেন লিখলাম তাই না? এটা লিখলাম আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, আয়ের মান আমরা ইনিশিয়াল করে দিব যত দিয়ে স্টার্ট হবে, আর যোগফল নির্ণয়ের পূর্বে সামের মান 0 থাকবে, সেজন্য লিখব সাম সমান 0। আমার সামনে যারা বসে আছে যদি সমস্যা হয় প্রশ্ন করবা, যদি না বুঝতে পারো। রিয়াদ, এরপরে আমরা এখানে একটি শর্ত যাচাই করব। কি শর্ত? আয়ের মান বাড়তে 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 এন পর্যন্ত যাবে, তাই না? তাহলে আমরা এখানে একটি শর্ত লিখে দিব যে মিস্টার I, আপনি দয়া করে এন পর্যন্ত যে থেমে যাবেন। সেজন্য শর্তটা এইভাবে লিখব, শর্তের জন্য একটি এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে এটা লিখব, I less than equal to n, মানে আয়ের মান যতক্ষণ এন এর সমান না হবে ততক্ষণ পর্যন্ত এই শর্ত সঠিক হবে, সত্য হবে। আর যখন আয়ের মান কত করে বাড়ছে, 2-এর সাথে 3 যোগ করে 5, 5-এর সাথে 3 যোগ করে 8, 8-এর সাথে 3 যোগ করে 11, তার মানে কি 3 করে বাড়ছে। তো আয়ের মান এই যে আমি ধরে দিলাম 2, এরকম করে 3 করে বাড়তে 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 যখন এন এর চেয়ে বড় হয়ে যাবে তখন এই কন্ডিশন মিথ্যা। আর যতক্ষণ সত্য থাকবে ততক্ষণ দুইটা কাজ করবে, একটা হচ্ছে এই যোগফল নির্ণয় করবে, এখানে এসে যোগফল নির্ণয়ের সূত্র কি বলতো?
সাম সমান সমান সাম প্লাস I.
বাহ ফাইন, সবাই বলছে সাম সমান সাম প্লাস I. আমার সামনে যারা আছে এরা অনেক ভালো পারে। তো সাম সমান সাম প্লাস I লিখবো। তারপরে এখানে আয়ের মান কত করে বাড়ছে, এখানে আর একটা কথা আছে, সাম সমান সাম প্লাস I এটা সঠিক আছে, কিন্তু এই যে পাওয়ার থাকার কারণে, ভালো করে দেখো, পাওয়ার থাকার কারণে, পাওয়ার কি 2 না, সেজন্য হবে এখানে I into I. পাওয়ার যদি এখানে কিউ থাকতো, 3 থাকতো, তাহলে এখানে লিখতাম I into I into I. সেজন্য যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I, কিন্তু যদি স্কোয়ার থাকে তাহলে সূত্রটা হবে সাম সমান sum plus I into I, অর্থাৎ গুণ করে এর সাথে যোগ করবে। I into I মানে I square বোঝায়। আচ্ছা, এরপরে এই আয়ের মান 3 করে বাড়বে, এই যে এর পার্থক্য 3 করে, 2-এর সাথে 3 যোগ করে 5, 5-এর সাথে 3 যোগ করে 8, তা লিখবো আই সমান I plus 3। এবার আয়ের মান 3 বৃদ্ধি করে এখান থেকে এদিকে আবার ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে আবার এই দুই ধাপ সম্পন্ন করবে, আবার ফিরে যাবে, বারবার ঘুরে ঘুরে এটা করবে। তাই এটাকে চক্র বলা হয়, লুপ বলা হয়। যখন দেখবে এনের চেয়ে আয়ের মান বড় হয়ে গেছে, তখন আমাদের যোগফল নির্ণয় শেষ। তখন প্রোগ্রাম এইখান দিয়ে যোগফলের মানটা প্রিন্ট করে শেষ করে দিবে, প্রিন্ট সাম দিয়ে প্রোগ্রাম শেষ করে দিবে।
যখন দেখবে আমাদের এই কন্ডিশন মিথ্যা মানে কি, আমি যদি 10 পর্যন্ত যোগ করতে বলি, এন এর মান 10 দিই, তাহলে এক সময় তো আয়ের মান বাড়তে বাড়তে 10-এর চেয়ে বড় হয়ে যাবে না? যখনই বড় হবে তখন যোগ আর করবে না, না করে কি করবে, যোগফলের যে ফলাফলটা হয়েছে সেটা ওদিকে পাস করে প্রিন্ট সাম মানে কি, সামের ফলাফল প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে আমাদের এই ফ্লো চার্ট। গ নাম্বারের উত্তর। আমার সামনে যারা আছে লেখা হয়েছে। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে কি বলেছে, উদ্দীপকের ধারাটি 10টি পদের যোগফল নির্ণয়ে সি প্রোগ্রাম লিখো। 10টি পদের মানে কি, এন এর মান 10 হবে, তার জন্য সি প্রোগ্রাম লিখব। তো যাই, খুব অল্প সময় আমি শেষ করে দেওয়ার চেষ্টা করব, ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে। ঘ নম্বরের সমাধান সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রাম লেখার সময় আমাদের ধারাটা হবে এইরকম, মিশু আমাদের ধারাটি এরকম হবে। প্রশ্ন কি বলেছে, উদ্দীপকে বর্ণিত আগে এন ছিল না, এনতম সংখ্যা, কিন্তু এখন বলছে 10টি পদের, 10টি পদ মানে কি এন এর পরিবর্তে 10 হবে।
জি স্যার।
এখন এই 10 যদি হয় তাহলে কিন্তু সি প্রোগ্রামে 2 লাইন কম হবে। কোন 2 লাইন কম হবে আমি এখানে লিখে দেখাচ্ছি, তোমরা একটু পরে লেখো, আগে দেখো। প্রথমে কি লিখবো মনে আছে, include stdio.h header file যুক্ত করার জন্য। তারপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, ওপেনিং কার্লি ব্র্যাকেট লিখবো। তারপরে এখানে লিখবো কি int I সাম লিখবো, এন লিখবো না। আমরা এখানে যদি এন থাকতো তাহলে কি লিখতাম, এন I সাম, কিন্তু এখানে এন নাই।
এম।
আর এন যদি না থাকে ঠিক এর পর পর দুইটা লাইন লিখতাম না, print f enter value of, তারপর আবার কি করতাম স্ক্যান এফ পার্সেন্টেজ ডি লিখতাম না, ওই দুই লাইন হবে না যদি এইখানে এন না থাকে, ওই দুই লাইন হবে না।
জি sir. বাহ।
এখন তোমরা বুঝতে পেরেছো?
জি স্যার।
আর ওই দুই লাইন যদি না হয় তাহলে ওই দুই লাইনের পরে কি ছিল দেখো তো খাতায়, বলো।
ও।
ফর লুপের গঠন, রাইট। তাহলে এইখানে এখন ফর লুপের গঠনটা হবে। তাহলে কি হলো, যদি এইখানে এন না থাকে তাহলে আরো সহজ হয়ে গেল, দুই লাইন লিখতে হবে না। এখন ফর লুপের গঠনের কি, ফর লুপের গঠনের মধ্যে আমরা লিখব initialization condition counter update. Initialization মানে কি, আই সমান কত, 2।
I সমান
আর এখানে কি I less than equal to n, n এর পরিবর্তে 10 হবে, I less than equal to 10।
10.
আর এখানে আই সমান কত হবে,
I সমান
স্যার আইস
1 into
I সমান I plus
I plus 2.
I.
3, 3 করে বাড়ছে, এই যে 3 করে বাড়ছে, 2-এর সাথে 3 যোগ করে 5, 5-এর সাথে 3 যোগ করে 8, আর তাহলে 3 করে বাড়ছে, সেজন্য লিখবো আই সমান I plus 3, মনে থাকবে?
জি স্যার। 3। হুম।
ওকে। এখন আমাদের এইটা যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে। তাহলে যোগফলের সূত্রটা এখানে কি হবে বলো তো, সাম সমান, কিছুক্ষণ আগে লিখেছো, সাম সমান
I into I.
I, right, ঠিক কথা বলেছো, সাম সমান sum plus I into I. আচ্ছা এখানে I into I হলো কেন?
তাহলে যে স্যার টু আছে তো।
পাওয়ার আছে। যদি এখানে 3 থাকতো পাওয়ার, তাহলে কি হতো I into I into I.
হ্যাঁ।
তাহলে এটা হচ্ছে আমাদের সিরিজের যোগফল নির্ণয়ের সূত্র, সাম সমান সাম প্লাস I, পাওয়ার থাকলে sum plus I into I যদি স্কোয়ার থাকে। আচ্ছা, এরপরে যোগফল নির্ণয় করার পরে প্রিন্ট এফ, তারপরে এখানে লিখবো summation is equal to percentage D, আর এই সামটা শেষে লিখবো, রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব। তাহলে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, এই যে আমরা যখন এখানে এন থাকবে তখন এইখানে দুই লাইন বাড়বে, আবার এখানে এন হবে, তাই না? পূর্বের ক্লাসে, ঠিক পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম, সম্ভবত কোন রাজশাহী বোর্ড 2019 সালে এই এখানে এন দিয়ে আমরা করেছি মনে হয়, ও 19 না 23 সালে, রাজশাহী বোর্ড 2023, ঢাকা বোর্ড 2023 সালে তো এসছে এনতম। যাই হোক, সিরিজ সংখ্যাটা খুব গুরুত্বপূর্ণ, তাই না? আমার সামনে যারা আছে বুঝতে পেরেছো?
জি স্যার।
এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। কারো কোনো প্রশ্ন থাকলে বলো। ওকে, তাহলে আজকে আমরা তিনটা বোর্ড সমাধান করলাম। তো পরের ক্লাসে আমি কি আলোচনা করবো একটু দেখে যাই। তো পরের ক্লাসে এই কুমিল্লা বোর্ড আলোচনা করব। কুমিল্লা বোর্ডে কি ছিল? কুমিল্লা বোর্ডে একটু আলাদা, কুমিল্লা বোর্ডে একটু আলাদা ফ্যাক্টোরিয়াল নির্ণয়, এটা একটা এক্সেপশনাল। যাই হোক, ফ্যাক্টোরিয়াল নির্ণয় কীভাবে করতে হয় আজকে ক্লাসে করতে গেলে তো লম্বা হয়ে যাবে অনেক। এটা ফ্যাক্টোরিয়াল নির্ণয়, এটা পরবর্তীতে পরের ক্লাসে আলোচনা করবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আচ্ছা, তোমাদেরকে তোলা হয়েছে, আমি আগে ব্যাকে যাবো। ওকে, ব্যাকে দিলাম আমি, তুলে নাও, তোমরা তুলে নাও, আমি গেলাম।